এবারে চলো আমরা 34 নম্বর অঙ্কটা করার চেষ্টা করি। তাহলে 33 নম্বর অঙ্কের মতোই তোমাদের এই 34 নম্বর অঙ্কটাও কিন্তু সৃজনশীল অঙ্ক। তাহলে চলো আমরা প্রথমেই ক নম্বর অঙ্কটা করার চেষ্টা করি। দেখো তো অঙ্কটা কি আছে। অঙ্ক আছে এ সমান সমান x square minus x y plus y square, b সমান সমান x square plus x y plus y square এবং সি সমান সমান x power 4 plus x square y square plus y 4, তাই না? তাহলে এখন ক নাম্বার বলছে কি, দেখো ক নাম্বার কি বলছে এখানে, এ মাইনাস বি সমান সমান কত। তাহলে চলো আমরা ক নাম্বার অঙ্কটা করার চেষ্টা করি। তাহলে এখন ক নাম্বার প্রথমেই আমরা লিখে নিব দেওয়া আছে, তাহলে আমরা মানটা জাস্ট লিখে নেই দেওয়া আছে। তাহলে দেওয়া আছে বলতো এ সমান সমান কি দেওয়া আছে, এ সমান সমান দেওয়া আছে x square minus x y plus y square, আর বি সমান সমান দেওয়া আছে হচ্ছে x square plus x y plus y square. এখন এখানে বলেছে এ মাইনাস বি সমান সমান কত, তাহলে আমরা এখন লিখি যে অতএব এ মাইনাস বি সমান সমান, তাহলে আমরা এখানে মানটা জাস্ট বসাই, এর মান হচ্ছে x square minus x y plus y square, এখানে মাইনাস, তাহলে বির মানটা হচ্ছে কি x square plus x y plus y square, আমরা মানটা বসিয়ে দিলাম। এবার আমরা এক্স স্কোয়ার এটা লিখে দিই x square minus x y plus y square. এখন দেখো এখানে মাইনাস আছে, তাহলে চিহ্নগুলো বদলিয়ে দিই, তাহলে মাইনাস প্লাসে মাইনাস এক্স স্কোয়ার, মাইনাস প্লাসে মাইনাস এক্স ওয়াই, মাইনাস প্লাসে মাইনাস ওয়াই স্কোয়ার। এখন দেখো এক্স স্কোয়ারের আগে প্লাস আছে, এক্স স্কোয়ারের আগে মাইনাস আছে, ওয়াই স্কোয়ারের আগে প্লাস আছে, ওয়াই স্কোয়ারের আগে মাইনাস আছে, তাহলে পড়ে আছে কি কি মাইনাস এক্স ওয়াই আর মাইনাস এক্স ওয়াই। তো আমরা কি জানি যে মাইনাসে মাইনাসে হয় প্লাস, কিন্তু চিহ্ন হয় মাইনাস, তাহলে একটা আর একটা কয়টা হয় দুইটা, 2xy। তাহলে এই ক নম্বর অঙ্কের এটাই হচ্ছে আনসার, বুঝতে পেরেছো? এবারে চলো আমরা খ নম্বর অঙ্কটা করার চেষ্টা করি। খ নম্বর অঙ্কে কি বলেছে দেখো, খ নম্বর অঙ্কে বলেছে এ ও বি এর গুণফল নির্ণয় করো, তাই না? তাহলে আমরা আগের মতোই যেহেতু এখানে এ ও বি বলেছে, তাহলে আমরা এ আর বি এর মানটা এখানে আমরা লিখে নেই। তাহলে আমরা এখানে খ নম্বর অঙ্কটা করছি, এখন লিখে নিলাম মানটা আমরা, তাহলে লিখে নিলাম দেওয়া আছে এ সমান সমান আর x square minus x y plus y square, b সমান সমান x square plus x y plus y square, এটা আমরা লিখে নিলাম। তাহলে এখন আমরা লিখে নিব যে এ ও বি এর, আচ্ছা তাহলে এখন বলো তো এ ও বি এর গুণফল কি? তাহলে আমরা এখানে লিখে নেই যে এ ও বি এর গুণফল কি বলতো সমান সমান কি এ বি, তাই না? এটা হচ্ছে গুণফল। তাহলে এখন আমরা যদি গুণ করি, আমরা এর মানটা বসে দিই, তাহলে এর মানটা এখানে কি লিখেছে বলো, মানটা হচ্ছে X square minus X Y plus Y square. আর এখানে আমরা মাঝখানে ইন্টু মানে কি গুণ চিহ্ন না, তুমি এখানে গুণ দিয়ে দিতে পারো বা না দিলেও সমস্যা নাই। আবার এখানে দেখো, এখানে তুমি এক্স এর মানটা বসাইলে, এর মানটা বসাইলা, এখন তুমি বির মানটা বসায় দাও। তাহলে বির মান কি আছে? X square plus X Y plus Y square, তাই তো? ওকে, এখন দেখো তো আমরা একটু সাজিয়ে লিখতে পারি কিনা। দেখো এখানে এক্স square plus Y square আগে লিখবো, মাইনাস এক্স ওয়াই লিখবো, এখানে X square plus Y square আগে লিখবো, পরে এক্স ওয়াই লিখবো। তাহলে কি ঘটনা ঘটবে দেখো, আগে লিখে নিই আমরা, তারপরে বোঝাচ্ছি। তাহলে আমরা এখানে লিখে নেই যে X square plus Y square minus X Y into X square plus Y square plus X Y. এখন দেখো তো তোমরা কিছু বুঝতে পারলা কিনা, এখানে কি দাঁড়ালো দেখো, এটা কি হলো দেখো তো, আমি এটাকে যদি এরকম ধরি যে এটা হচ্ছে এ, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে বি। দেখো তো তাহলে কোন সূত্র পড়ে মনে পড়ে কিনা, এ প্লাস বি, এখানে কি প্লাস চিহ্ন না? হ্যাঁ এখানে কিন্তু প্লাস চিহ্ন, খেয়াল করবো, এটা হচ্ছে প্লাস। তাহলে দেখো তো এ, এখানে আগে আমরা এটা লিখি, তা বুঝতে সুবিধা হলো তোমাদের। দেখো এটা মনে মনে ধরো এ প্লাস বি আর এটা হচ্ছে কি এ মাইনাস বি, তাই না? তাহলে এ প্লাস বি আর এ মাইনাস বি কিসের সূত্র বলো তো? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, রাইট। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি যে X square plus Y square অর্থাৎ এ স্কোয়ার, তার মানে কি এইটা এটা এ, তাহলে সূত্র পড়ে গেল কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র মানেই হচ্ছে A plus B into A minus B, তাই না? তাহলে এখন কোন সূত্র প্রয়োগ করলাম আমরা, সাইড নোটটা এখানে লিখে নেই যে আমরা কোন সূত্রটা প্রয়োগ করলাম। আমরা সূত্র প্রয়োগ করেছিল A square minus B square সমান সমান A plus B into A minus B. Clear? এই সূত্র আমরা এখানে প্রয়োগ করেছি। ওকে, তাহলে এখন দেখো তো কি করা যায়, এখানে খেয়াল করো কি করতে পারি আমরা। দেখো এখানে কি আছে, তাহলে এইটা আবার কোন সূত্রে পড়ে গেল দেখো, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে পড়ে গেছে, তাই না? খেয়াল করো এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে আমরা সূত্রটা লিখি এ স্কোয়ার, এ মানে হচ্ছে এক্স স্কোয়ার তার উপর স্কোয়ার, এ স্কোয়ার প্লাস সূত্রে টু, এ মানে হচ্ছে এক্স স্কোয়ার, ওয়াই মানে হচ্ছে Y square plus B square মানে ওয়াই এর উপর স্কোয়ার তার উপর স্কোয়ার। আচ্ছা এখানে কি পড়ে আছে মাইনাস, তাহলে এক্স এর উপর স্কোয়ার ওয়াই এর উপর স্কোয়ার। এখন এখানে দেখো পাওয়ার পরগুলো কি হয়, গুণ হয়, দুই দুগুণ চার, তাহলে X four plus two X square Y square plus Y four minus X square Y square. এখন দেখো এখানে দুইটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, দুটো থেকে একটা বাদ দিলে কটা থাকে, একটা থাকে। তাহলে X four plus X square Y square plus Y four, এটাই হচ্ছে অ্যান্সার। তুমি তাহলে কি লিখে দিবা, তুমি তাহলে লিখে দিবা হচ্ছে যে এ ও বি এর গুণফল হচ্ছে কত, X four plus X square Y square plus Y four. তাহলে নির্ণয় গুণফল এটা। ক্লিয়ার?
দেখো এখানে গ নম্বর অঙ্ক বলেছে বিসি ভাগ বি স্কোয়ার মাইনাস এ নির্ণয় করো। তাহলে এখানে দেখো সির মান লাগবে, তাহলে আমরা লিখে নেই, দেওয়া আছে এ সমান সমান লিখে নিলাম মানটা, বি সমান সমান লিখে নেই, এবার আমরা সি সমান সমানও লিখে নেই। তাহলে সি সমান সমানের মানটা কত হচ্ছে বলো? X four plus X square Y square plus Y four, আমরা সির মানটা লিখে নিলাম। তাহলে এবার অঙ্কটা উঠাই আমরা। তাহলে এখানে অঙ্কটা কি আছে দেখো, বিসি ভাগ বি স্কোয়ার মাইনাস এ, তাই আছে না? দেখো এখানে যদি আমরা এভাবে লিখি যে বিসি, এই ভাগটা আমি নিচে নিচে দিয়ে দিলাম, নিচে হচ্ছে বি স্কোয়ার মাইনাস এ রাখলাম। দেখো তো এখানে কি বি একটা কেটে গেল, এখানে বি আছে দুইটা, তাহলে কয়টা পড়ে থাকলো? একটা পড়ে থাকলো না? তাহলে এখানে কি থাকে? C by B minus A. এখন আমরা যদি ডান পাশে এই সি বাই মানে সি ভাগ বি এর মানটা বের করে নেই, তাহলে কিন্তু আমরা এখানে একবারে মানটা বসিয়ে দিতে পারবো। তাহলে চলো আমরা এখানে একটু বসিয়ে নেই মানটা। তাহলে এখানে সি ভাগ হচ্ছে কি বি, তাই না? তাহলে এখন মানটা বসাও। সি এর মান কত পেয়েছো বলো তো? x4, তাই না? x4 plus, আচ্ছা আমরা এইভাবে ভাগ না করে যদি আমরা একটু সহজ করে করি দেখো, তাহলে কিন্তু একবারে হয়ে যাচ্ছে। তাহলে এখন আমরা বি কে সি দ্বারা ভাগ করতেছি, তাহলে এখন বির মান কত ছিল দেখো, বির মান ছিল হচ্ছে, আমরা একটু এখানে নিচে নিচে করি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে আমরা এখানে ভাগ করি হচ্ছে X square plus X Y plus Y square ভাগ হলো X power four plus X square Y square plus Y four. দেখো এই ভাগটা তোমাদেরকে আমি আগে বলেছিলাম যে এই ভাগগুলো যখন করব তখন একটা টেকনিক আমরা মনে রেখে ভাগটা করব। টেকনিকটা কি শিখাইছিলাম জানো? আমরা এখানে বলেছিলাম যে এই যে এখানে তোমার যা থাকবে সেটাকে প্রথমটা দিয়ে ভাগ করবা। হ্যাঁ, তাহলে এখানে কি আছে বলো তো? x4 আছে, তো আমি এটাকে প্রথমটা দিয়ে ভাগ করব, তাহলে এক্স স্কোয়ার। তো আমরা কি জানি যে ভাগ আকারে থাকলে পাওয়ারগুলো কি হয়? বিয়োগ হয়, তাই না? তাহলে এখন এই দুইটা থেকে, তার মানে এখানে এই 4 থেকে 2 বাদ দাও, তাহলে কত থাকে? 2, মানে এক্স স্কোয়ার থাকে, তাই না? তাহলে আমি প্রথমে এই ভাগফলে নেব কি? X square, clear? আচ্ছা, তাহলে আমি এখানে এক্স স্কোয়ার দিয়ে তিনটাকে গুণ করব। তাহলে এক্স এক্স স্কোয়ার গুণ করলে হয় x4 plus, এখানে প্লাস, এখানেও প্লাস, প্লাস এখানে এক্স স্কোয়ার গুণ করো এক্স ওয়াই সাথে, তাহলে এক্স কিউব ওয়াই, আর এর সাথে এটা গুণ করো plus X square Y square. তাহলে এখন আমরা চিহ্ন বদলিয়ে দেই, চিহ্ন বদলিয়ে দেই। দেখো তো কী কী থাকে, এটা এটা কেটে গেল, এইটা এটা কেটে গেল, পড়ে থাকলো কি বলো তো? পড়ে থাকলো হচ্ছে minus X cube Y plus Y four. আচ্ছা, এখন খেয়াল করবা আবার সেই আগের নিয়মেই, এই যে এখানে যেরকম করেছি ঠিক সেরকমভাবেই করবো আমরা। তাহলে এই প্রথমটাকে দিয়ে আমরা এটাতে দিয়ে ভাগ করব, তাহলে এক্স কিউব ওয়াই ভাগ হচ্ছে এক্স স্কোয়ার।
তাহলে দেখো এখান থেকে দেখো কি থাকতেছে, এই তিনটা থেকে দুইটা বাদ দিলাম, কি থাকলো? একটা থাকলো। আর এখানে কি পড়ে আছে? এক্স ওয়াই পড়ে আছে। আর এখানে যে চিহ্ন থাকে সেই চিহ্নটা এখানে নিয়ে নিব। তাহলে ভাগফল এখানে কত হলো? এক্স ওয়াই নিলাম আমরা। এখন এক্স ওয়াইকে দিয়ে আবার এই তিনটাকে আমরা গুণ করব। তাহলে গুণ করি আমরা, তাহলে এক্স ওয়াই আর এক্স স্কোয়ার, তাহলে এখানে আছে এক্স একটা, এখানে আছে দুইটা, তাহলে এক্স কিউব কিউব, আর আছে এখানে কি পড়ে আছে? ওয়াই পড়ে আছে। আর এখানে মাইনাস চিহ্ন ছিল, মাইনাস চিহ্ন দিলাম। আবার দেখো এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, তাহলে মাইনাস প্লাসে মাইনাস, তাই না? তাহলে এখানে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, আর পড়ে আছে কি দেখো তো ওয়াই স্কোয়ার পড়ে আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এখানে আছে ওয়াই দুইটা, ওখানে আছে একটা, তার মানে এক্স ওয়াই কিউব। ক্লিয়ার? এখন আমরা আবার চিহ্ন বদলিয়ে দিই, চিহ্ন বদলিয়ে দিই, চিহ্ন বদলিয়ে দিই। তাহলে দেখো তো কি কি থাকে, এটা কিন্তু কেটে গেল, তাই না? আচ্ছা এখানে কি পড়ে আছে তাহলে দেখো X square Y square plus X Y cube plus Y four, এটা পড়ে আছে। তাহলে আগের নিয়মেই আমরা কিভাবে করবো বলো? এইটারে দিয়ে এইটারে দিয়ে ভাগ করব। তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার ভাগ হলো এক্স স্কোয়ার, তাহলে এটা কেটে গেল, কি পড়ে থাকলো? Y square. এখানে কি চিহ্ন দিব? এর আগে কোনো চিহ্ন মানে কি চিহ্ন আছে? প্লাস চিহ্ন আছে, তাই না? তাহলে আমি এখানে প্লাস দিব, প্লাস ওয়াই স্কোয়ার। তাহলে এখন আবার গুণ করো, তাহলে কি থাকে দেখো, এক্স স্কোয়ারের সাথে ওয়াই স্কোয়ার গুণ করো, তাহলে X square Y square plus, তাহলে এখানে ওয়াই একটা, এখানে দুইটা, তাই না? তাহলে তিনটা, তার মানে এক্স ওয়াই কিউব প্লাস, দেখো এখানে দুইটা, এখানে দুইটা, তার মানে কয়টা? চারটা। দেখো এখানে মাইনাস চিহ্ন বদলে দিচ্ছি, মাইনাস মাইনাস, তাহলে সব কেটে গেল, তার মানে শূন্য থাকলো। তাহলে দেখো আমরা এর মানটা কি পেলাম, তাহলে আমরা লিখতে পারি যেখানে মানটা আমরা লিখে নেই যে অতএব সি বাই বি সমান সমান হলো কত, X square minus X Y plus Y square. তাহলে এখন এসে দেখো এই পাশটা আমরা এখন করে নেওয়া হয়ে গেছে আমাদের, আমরা এখন জাস্ট মানটা বসাই দিব এখানে। তাহলে সি বাই বি সমান সমান কত পাইছি আমরা, X square minus X Y plus Y square, তাই না? এটা পাইছি আমরা কিসের মান, সি ভাগ বি এর মান পাইছি। তাহলে এখন আমরা এর মানটা বসিয়ে দিব। তাহলে দেখো তো এর মানটা কত আছে, এর মান আছে X square minus X Y plus Y square. তাহলে এখন আমরা জাস্ট এখানে যেহেতু মাইনাস আছে আমরা চিহ্নগুলো পাল্টে দেই, তাহলে X square minus X Y plus Y square minus X square plus X Y minus Y square. দেখো তো এখন কাটাকাটি যায় কিনা, এক্স স্কোয়ারের আগে প্লাস আছে মাইনাস আছে কেটে গেল, X Y minus X Y plus কেটে গেল, Y square plus Y square minus কেটে গেল। তাহলে কি পড়ে থাকলো বলো তো, শূন্য। তার মানে এই অঙ্কটার অ্যান্সার হবে কি বলো তো, শূন্য। রাইট, বুঝতে পেরেছো। তাহলে আমরা কি লিখবো যে অ্যান্সার হচ্ছে কি শূন্য। তাহলে আশা করি বুঝতে পেরেছো। তো এই অঙ্কের মধ্য দিয়েই তোমাদের এই 4.3-এর অঙ্কগুলো শেষ হয়ে গেল। তো তোমরা বারবার বাসায় প্র্যাকটিস করবা। আর যেহেতু তোমাদের সামনেই অর্ধবার্ষিক পরীক্ষা, অর্ধবার্ষিক পরীক্ষায় কিন্তু অঙ্কগুলো ঠিক এরকম সৃজনশীল টাইপের অঙ্ক আসবে। সুতরাং তোমরা এই অঙ্কগুলো বারবার করে প্র্যাকটিস করবা যাতে কোনো সময় ভুল না হয় তোমাদের। ভালো থেকে সবাই, আল্লাহ হাফেজ।